আপনি কি জানেন, রাশিয়া মুখে বলে ইসলামকে সম্মান করে, কিন্তু বাস্তবে মুসলমানদের উপর চালায় অমানবিক নির্যাতন। বিশেষ করে 2014 সাল থেকে যখন রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে, তখন থেকেই মুসলমান তাতারদের জীবনে নামে দুঃস্বপ্ন। এই তাতাররা আসলে কারা? তারা মূলত তুর্কি বংশোদ্ভূত মুসলমান। বহু বছর আগে থেকেই তারা ক্রিমিয়ায় বসবাস করে। কিন্তু 1944 সালে স্টালিনের আমলে সোভিয়েত সরকার তাদের বিশ্বাসঘাতক বলে অভিযুক্ত করে। লাখ লাখ তাতার মুসলমানকে জোর করে ট্রেনে তুলে পাঠিয়ে দেয় উজবেকিস্তান, কাজাখস্তানের মতো দেশে। সেই যাত্রায় অনেকেই মারা যায়, পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যায় অনেকের, অনেকে হয়ে যায় এতিম। বহু বছর পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে তারা আবার ক্রিমিয়ায় ফিরে আসতে থাকে। কিন্তু 2014 সালে রাশিয়া আবার এই এলাকাটি জোর করে দখল করে নেয় আর শুরু হয় নির্যাতনের নতুন অধ্যায়। রাশিদ এমেতভ একজন সাধারণ তাতার মুসলমান। 2014 সালে রাশিয়ার দখলের প্রতিবাদে তিনি একা দাঁড়িয়েছিলেন স্থানীয় প্রশাসনের অফিসের সামনে। কোনো আগ্রাসন দেখাননি, শুধু প্লেকার্ড হাতে দাঁড়িয়েছিলেন নীরব প্রতিবাদ করতে। কিন্তু সেই প্রতিবাদ যেন তার জন্য কাল হয়ে দাঁড়ালো। কিছু মুখ ঢাকা লোক তার বাড়ি থেকে তুলে নিয়ে যায় তাকে। কয়েকদিন পর তার মৃতদেহ পাওয়া যায়। মাথায় প্লাস্টিক মোড়ানো ছিল, মুখে নির্যাতনের দাগ, চোখ উপড়ে ফেলা হয়েছিল। তার ছিল 3টি সন্তান। মারা যাওয়াকালীন অবস্থায় তার স্ত্রী ছিল গর্ভবতী। এটি শুধু রাজনৈতিক সহিংসতা নয়, এটি একটি পরিবার ভেঙে দেওয়ার গল্প। একজন মুসলমান শুধু শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিল বলে তাকে এভাবে হত্যা করা হলো। আরেকজন ছিলেন আমির হোসেন কুকু, একজন মানবাধিকার কর্মী। তিনি কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি, শুধু মুসলমানদের উপর নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছিলেন। তার অপরাধ এই সত্যগুলো বিশ্বকে জানানো। 2016 সালে তাকে গ্রেপ্তার করা হয়। তারপর সন্ত্রাসবাদী উস্কানির নামে দিয়ে মিথ্যা মামলা দেওয়া হয়। সন্ত্রাসবাদী গোষ্ঠী হিজবুত তাহরিরের অন্যতম সদস্য বলে মিথ্যা অভিযোগ আরোপ করা হয় এবং তাকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। রাশিয়ার নির্যাতনের আরেক সাক্ষী রিনাত পারামালভ। তিনি একজন ক্রিমিয়ান অধিকার কর্মী। 2017 সালে সেপ্টেম্বর মাসে তাকে অপহরণ করা হয়। তার উপর চালানো হয় অমানবিক নির্যাতন, যার মধ্যে ছিল বৈদ্যুতিক শক, শ্বাসরোধ এবং তাকে তার পরিবারের হুমকি দেওয়া হয়। তাকে ইউক্রেনের গুপ্তচর বলে মিথ্যা অভিযোগ আরোপ করা হয়। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি নিজ দেশ ত্যাগ করে জার্মানি পাড়ি জমান।
Положили лицом на пол, стянули штаны и об ягодицы подключали два провода и крутили, и меня било током. Потом я как бы сквозь... И при этом, когда это все происходило, люди давили на меня сверху. Несколько человек. Один голову давил, другой на тело давил. Ну, двигаться невозможно было. Я уже думал, все, короче. Я начал молиться про себя.
এরকম শত শত মুসলমান এখন রাশিয়ার কারাগারে বন্দী হচ্ছে, অমানবিক নির্যাতনের শিকার হচ্ছে, যেমনটি হচ্ছে উইগরের দের উপর। এদিকে পুতিন মাঝে মাঝে কুরআনে চুমু খান, মসজিদ ভিজিট করেন, ঈদের সময় সুন্দর করে শুভেচ্ছা জানায় দেখে অনেকে ভাবেন উনি হয়তোবা মুসলমানদের উপর সহনশীল, কিন্তু কোরআনে চুমু খেয়ে কেউ ভালো হয় না যদি কোরআনের অনুসারীদের উপর চালানো হয় অমানবিক নির্যাতন। আসুন চোখ খুলে দেখি, ইতিহাস জানি, যেন বন্ধু আর শত্রুর পার্থক্য বুঝতে পারি।